রাজনৈতিক কার্যক্রম বন্ধ করলেই কোনো দলের রাজনীতি নিষিদ্ধ হয় না, বরং ভেতরে ভেতরে আরো শক্তিশালী হয়ে উঠতে পারে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। চাপ সামলাতে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে বলে মনে করেন তারা।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল। ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না।
দলটিকে যদি স্বাভাবিকভাবে মরতে দিতেন তাহলে কিন্তু মানুষ ফিরেও তাকাতো না, কিন্তু দলটিকে আপনি নানানভাবে কর্নার করার মধ্যে দিয়ে আপনি কিন্তু দলটিকে আরো শক্তিশালী করছেন।
ফুল প্রমোশন হয়েছে। আওয়ামী লীগ আগে দুইবার নিষিদ্ধ হয়েছে, সেটার প্রতিফলন তারা পায় নাই, সিম্প্যাথি পায় নাই। আমি তো মনে করি যারা এটা করলো তারা আওয়ামী লীগকে একরকম ভাবে পুনর্বাসন করার জন্যই করলো।
এই মাহফুজ আলম, রাষ্ট্র কি তোর বাপের? রাষ্ট্র কি তোর বাপের?
শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করার পর আবার পরিকল্পনা করে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগকে। কিন্তু অন্তর্বর্তী সরকারের এমন সিদ্ধান্তের বিপরীতে আওয়ামী লীগ আরো শক্তিশালী হয়ে ফিরবে বলে মনে করছেন বিভিন্ন রাজনীতিবিদরা।
নিষিদ্ধ করলেই তো নিষিদ্ধ হয় না, তাদের মধ্যে যত কথা আছে বলুক, এতে কোনো অসুবিধা নেই, কিন্তু নিষিদ্ধ করা সিদ্ধ নয়।
নিষিদ্ধ হলেই যে একেবারে চিরতরে বিলুপ্ত হয়ে যাবে এমন তো কোনো কথা না।
অন্যদিকে উপদেষ্টা পদে দায়িত্বে থাকা সত্ত্বেও বিভিন্ন বিতর্কিত বক্তব্য এবং ফেসবুক পোস্টের মাধ্যমে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন উপদেষ্টা মাহফুজ আলম। তাই তো ছাত্র জনতা মাহফুজ আলমকে পদত্যাগের আলটিমেটাম সহ প্রকাশ্যে তার উপরে আক্রমণ করেছেন।
উপদেষ্টা নামে কিছু মানুষ আছে যেগুলো আসলে জাতির জন্য ক্যান্সার, এই মানুষগুলোকে উপদেষ্টা বানানো ঠিক হয়নি। তারপর যায় মাহফুজ আলম একজন, এই শয়তান তার নিজের কথা ঠিক রাখতে পারে নাই। এই কথাগুলো বলে সে শপথ নিয়েছিল, শপথ ভঙ্গ অলরেডি সে করে ফেলেছে, সে এখন অবৈধ উপদেষ্টা।
এই সরকার আসার পর থেকে বৈষম্য দূর করার বিপরীতে বৈষম্য সৃষ্টি করছে। একদিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবি পূরণে ব্যর্থতা এবং অন্যদিকে যে রিকশার উপর নির্ভর করে হাজারো পরিবার তাদের আকুতি মিনতি অবাঞ্ছিত করে সেই রিকশাগুলোকে ভেঙে দেওয়ায় হাউমাউ করে কান্না করছে রিকশা চালকরা।
আমাদের অটোরিকশা বন্ধ করলে আমি কিস্তি কোথা থেকে দিব, আমি চলবো কই থেকে? দেশে সরকারের নাই, তাই বলে কি আমাদেরকে কেউ দেখবে না? আমরা কি মানুষ না?
আমি আল্লাহ আল্লাহ কিস্তি রেখেছি, আল্লাহ কি করবো?
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি আপনারা করেনও নাই, ওইখানে জানো নাই, পরে আবার এটা সমালোচনা করছেন।
ব্যাপক বিপুল জনপ্রিয়তা বিএনপির, এটার একটা বড় কারণ হচ্ছে 15 বছরে তাদের উপরে যা নির্যাতন হয়েছে। সো আপনি কি আওয়ামী লীগের সেই ভিকটিম চেহারাটা মানুষের সামনে আনতে চান, যেই চেহারাটা আওয়ামী লীগকে আরো জনপ্রিয় করবে? দেখুন, একটি দল ক্ষমতা থেকে বিদায় হওয়ার 9 মাস পার হয়েছে, আপনি একটা সুশীল আনতে পারছেন না, যেই সুশীল আজকে আমাদের দুজনের সাথে বসে অ্যাটলিস্ট আমি যেই কথাগুলো বলতেছি ওই কথাগুলো বলবে। কি দুর্ভাগা একটা দল। কেন বিএনপি কি এনসিপির মামা? আমরা ক্ষমতায় যাব, নির্বাচন হোক। এনসিপি যখন দাবি করে যে একমাত্র তারাই অভ্যুত্থান ঘটিয়েছে এবং আমাদের সিনিয়র নেতাদের সঙ্গে তারা যে ভাষায় কথা বলে, টকশোগুলো তো আমরাও দেখি যে তারাই নাকি করেছে। তো তাদের তো তাহলে এখন বাংলাদেশের মানুষ যদি আওয়ামী লীগকে রিফিউজ করে, এবং রিফিউজালের প্রধান একটা পক্ষ তো এনসিপি নিজেকে দাবি করে, তাহলে তো তাদের মানে গণজোয়ারে গণভোটে ভেসে 300 আসনের মধ্যে 290টাই পাওয়ার কথা। পাক, পাওয়ার পরে তারা এজেন্ডা বাস্তবায়ন করুক। বিএনপি তো তাদের মামা না, খালুও। গত 15 বছর আওয়ামী লীগের সবচেয়ে, আওয়ামী লীগের জন্মের পরে এত শক্তিশালী অবস্থা আওয়ামী লীগের কখনো ছিল না। গত 15 বছর আওয়ামী লীগ ক্রমাগত ইলেকশন ম্যানুফ্যাকচার করার মাধ্যমে ক্ষমতায় থাকতে থাকতে তারা সেই শক্তিটা অর্জন করেছে। পুলিশ, প্রশাসন, বিচার বিভাগ সবকিছু তাদের করায়ত্তে ছিল। সেই সময়ে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে খুব শক্তভাবে কথা বলেছি, এবং প্রতিপক্ষ যখন শক্ত থাকে, শক্তিশালী থাকে, তখনই প্রতিপক্ষের সঙ্গে লড়াইটা করা যায়। আমি ওই যোদ্ধা নই যে প্রতিপক্ষের হাত থেকে যখন তলোয়ার পড়ে যায় তখন আমি আমার তলোয়ারটা দিয়ে প্রতিপক্ষকে আঘাত করি। আজকে আপনার অনুষ্ঠানের মাধ্যমে আমি খুব স্পষ্ট করলাম, অনেকেই প্রশ্ন করে যে আপনি তো সবচেয়ে শক্তিশালী ভয়েসটা ছিলেন আওয়ামী লীগের সময়, এখন আপনার কথা অতটা আওয়ামী বিরোধী মনে হয় না কেন? তার এক নম্বর কারণ হচ্ছে আমার প্রতিপক্ষ আসলেই ডুবে গেছে। এবং আমি যখন আওয়ামী লীগের সঙ্গে টকশোতে বসতাম, বিশেষ করে 24-এর ইলেকশনের আগে আগে আমি বলেছিলাম আপনাদের এমন পতন হবে যে আপনাদের সম্পর্কে টকশোতে এসে যে একটা আওয়াজ করবে এই লোকও আপনারা খুঁজে পাবেন না, দেশ ছেড়ে আপনাদেরকে পালাতে হবে। আল্লাহর কি ইচ্ছা, এক্স্যাক্টলি তাই হলো, এক্স্যাক্টলি। না হলে আপনি বলেন একটা আওয়ামী সুশীল, একটা আওয়ামী লিডার, আরেকটা বিএনপি, এই নিয়ে কি আমাদের 15 বছরের টকশোর ময়দানগুলো? এখন বিপ্লবী, অতি বিপ্লবী, বিদেশি বিপ্লবী, তাদেরকে তো আমরা 15 বছরের ময়দানে পাই নাই ভাই। হ্যাঁ, সো আমার প্রতিপক্ষের হাতে যখন আর কোনো অস্ত্রই নাই, তখন তার পেছন দিয়ে ছুরি মারা আমরা সবচেয়ে বড় কাপুরুষের লক্ষণ। এই কাপুরুষ পরিবার থেকে আসি নাই, আমার রক্ত সেই কাপুরুষতাকে সমর্থন করে না। সো যেটা ন্যায্য, যেটা ন্যায়সঙ্গত, আমি সেটাই বলবো। এটা কার পক্ষে গেল, কার বিপক্ষে গেল, আমার কিচ্ছু যায় আসে না। এখন দেখুন আওয়ামী লীগের যেই নিষেধাজ্ঞাটা, হ্যাঁ, এবং আওয়ামী লীগের বক্তব্য প্রচার করলে তার ব্যাপারে শাস্তি দেয়া হবে, ফেসবুকে আওয়ামী লীগের পক্ষে কথা বললে তার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে, ফেসবুকে আওয়ামী লীগের কোনো ভিডিও দিলে তার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। দুটো দল, দ্বিদলীয় ব্যবস্থা তো ছিল এত বছর, ফিক্সড ভোট বা রিজার্ভ ভোট কনজারভেটিভলি আওয়ামী লীগের 30, বিএনপির 30, কেউ কেউ বলে 33 33, মাঝখানে আমি যদি 33 33 ধরি 66, মাঝখানে থাকে 34%, যেই ভোটটা সুইং ভোট, তারা কোনো দল করে না, কোনো মতের মধ্যে তারা নাই, যখন যেই দলকে তাদের ভালো মনে হয়, মোটামুটি যখন যেই দল ক্ষমতায় থাকে পরের নির্বাচনে অন্য দলকে তারা ভোট দেয়, এটা মোটা দাগে হলো হিসাব। এই 34% মানুষ কিন্তু গুনছে যে আপনারা কিরকম আচরণ করা হচ্ছে দলটির সঙ্গে। দলটিকে যদি স্বাভাবিকভাবে মরতে দিতেন তাহলে কিন্তু মানুষ ফিরেও তাকাতো না, কিন্তু দলটিকে আপনি নানানভাবে কর্নার করার মধ্যে দিয়ে আপনি কিন্তু দলটিকে আরো শক্তিশালী করছেন, আরো দীর্ঘ সময়ের জন্য দলটি যাতে মাঠে টিকে থাকে আপনি সেই ব্যবস্থা করছেন।
এবং পাবলিক সিম্প্যাথিও বাড়ে।
একদম তাই। এবং বাংলাদেশের মানুষ বিশ্বাস করেন, মানে আমি এটাকে কি বলবো, ব্রিটিশ ওয়েদারের মতো, এই বৃষ্টি এই রোদ, এই বৃষ্টি এই রোদ। সো এখনই তারা হয়তো আওয়ামী লীগকে একেবারে ধুয়ে মুছে, যেই মুহূর্তে আওয়ামী লীগ পড়ে গেল সেই মুহূর্ত থেকে দেখবেন একটু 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 করে মানুষের সিম্প্যাথি সেই দিকে যাওয়া শুরু করবে
কি পিটালে মানুষ তখন চোরের পক্ষে,
চোরের পক্ষে। আপনি আমাকে বলেন, এই যে গত 15 বছর আমাদেরকে শেষ করে দেওয়ার সব রকম চেষ্টা হয়েছে না? একটা দলকে শেষ করতে আর কি লাগে? আমাদের টপ লিডারশিপকে জেলে নেওয়া হয়েছে, আমাদের সেকেন্ড লিডারকে বাংলাদেশে আসতে দেওয়া হয়নি, আমাদের থার্ড লিডার মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বয়সে কতবার জেলে গেছে আমি জানিও না, ওনার বিরুদ্ধে 100টা মামলা, মির্জা ফখরুলের বিরুদ্ধে 100টা মামলা করেছে আওয়ামী লীগ, দফায় দফায় ওনাকে কারাগারে নিয়েছে। স্ট্যান্ডিং কমিটির এমন কোনো নেতা নাই যার বিরুদ্ধে কয়েকশো করে মামলা নেয় আর যে কারাগারে একবার দুইবার যায় নাই। আমাদের কেন্দ্রীয় কমিটি, আমাদের একেবারে ইউনিয়ন ওয়ার্ড লেভেল পর্যন্ত নেতাকর্মীরা ঘরে থাকতে পারে নাই, চাকরি করতে পারে নাই, ব্যবসা করতে পারে নাই, মামলার হাজিরা দিতে দিতে এক একজন ঢাকায় রিক্সা চালিয়েছে। আমাদের মহাসচিবের একটা ভিডিও আপনারা নিশ্চয়ই মনে কাঁদতে কাঁদতে বলছিল যে রিক্সা চালায়, উবার চালায়, হ্যাঁ উবার তো একটু ভালো অবস্থায় চালায়, তারপরে ফুড পান্ডা পাঠাওতে ওরা কাজ করে। এই দলটা টিকছে কি করে? আওয়ামী লীগ যত টর্চার করেছে এই দলের জনপ্রিয়তা তত বেড়েছে। আওয়ামী লীগ যত টর্চার করেছে সাধারণ মানুষ, একদম সাধারণ মানুষ, নাজমুল ভাই, আমি রিক্সায় চড়েছি, আমি গণপরিবহনে চড়েছি, যখনই আমি চড়েছি আস্তে, আমি হাসিনার আমলের কথা বলছি, আস্তে করে কানে কানে বলতো, আপা লেগে থাকেন আপা, আমরা আছি আপনাদের সাথে। এই যে ভালোবাসা মানুষের, সাধারণ মানুষ, ওই মানুষটা গিয়ে কিন্তু আপনার মিছিলে যোগ নাও দিতে পারে, ওই মানুষটা গিয়ে আপনার দলের হয়ে কোনো একটা কর্মসূচিতে অংশ নাও নিতে পারে, কিন্তু গোপনে গোপনে সে কিন্তু আপনার প্রতি তার সিম্প্যাথি এবং ভালোবাসা বাড়ছে, এবং সে ঠিক করে রাখছে যে একটা সুযোগ যদি আসে এই দলকেই আমি ভোটটা দিব। সো এই ব্যাপক বিপুল জনপ্রিয়তা বিএনপির, এটার একটা বড় কারণ হচ্ছে 15 বছরে তাদের উপরে যা নির্যাতন হয়েছে।
নির্যাতন।
সো আপনি কি আওয়ামী লীগের সেই ভিকটিম চেহারাটা মানুষের সামনে আনতে চান, যেই চেহারাটা আওয়ামী লীগকে আরো জনপ্রিয় করবে? দেখুন, একটি দল ক্ষমতা থেকে বিদায় হওয়ার 9 মাস পার হয়েছে, আপনি একটা সুশীল আনতে পারছেন না, যেই সুশীল আজকে আমাদের দুজনের সাথে বসে অ্যাটলিস্ট আমি যে কথাগুলো বলতেছি ওই কথাগুলো বলবে। কি দুর্ভাগা একটা দল যে একটা সুশীল টাকা বানাইছে, ভিসি হইছে, হাসিনার সঙ্গে ভ্রমণে গেছে, বিদেশে ঘুরেছে, সকল সুবিধা নিয়েছে, রাস্তার ফকির 400, 500, 5000, 4000 কোটি টাকার মালিক, রাস্তার ফকির।
মানে সকল সুবিধা ভোগ করেছে,
তারা একজন আসা সাহস করে আমি যে কথাগুলো বলতেছি ওই কথাগুলো বলতে পারে না। কেন বিএনপি কি এনসিপির মামা?
ক্ষমতায় যাবে।
ক্ষমতা যাব, নির্বাচন হোক। এনসিপি যখন দাবি করে যে একমাত্র তারাই অভ্যুত্থান ঘটিয়েছে এবং আমাদের সিনিয়র নেতাদের সঙ্গে তারা যে ভাষায় কথা বলে, টকশোগুলো তো আমরাও দেখি যে তারাই নাকি করেছে। তো তাদের তো তাহলে এখন বাংলাদেশের মানুষ যদি আওয়ামী লীগকে রিফিউজ করে, এবং রিফিউজালের প্রধান একটা পক্ষ তো এনসিপি নিজেকে দাবি করে, তাহলে তো তাদের মানে গণজোয়ারে গণভোটে ভেসে 300 আসনের মধ্যে 290টাই পাওয়ার কথা। পাওয়ার পরে তারা এজেন্ডা বাস্তবায়ন করুক। বিএনপি তো তাদের মামা না, খালুও না, তো বিএনপি কেন তাদের এজেন্ডা বাস্তবায়ন করবে? এই সরকারের বহুমুখিতা এত যে আমরা বুঝি না। আপনি একটা প্রশ্ন করেছিলেন এনসিপি তো মধ্যপন্থার কথা বলছে। আমি এনসিপির গঠনতন্ত্র তৈরি হয়েছে বলে জানি না, সম্ভবত তাদের এখনো কোনো গঠনতন্ত্র নাই। তারা ঠিক কোন আদর্শের উপর ভিত্তি করে রাজনীতি করতে যাচ্ছে সেটাও কিন্তু আমরা জানি না। আমরা তাদের রাজনীতিটা পুরোটাই দেখেছি আওয়ামী লীগ কেন্দ্রিক, আওয়ামী লীগকে ব্যান করো, আওয়ামী লীগের মানে সব পুরোটাই আওয়ামী লীগ কেন্দ্রিক। এর বাইরে তারা মানুষকে কি দেবে, তারা কি ডেলিভার করবে আমরা জানি না। তাদের দুটো দাবি, একটা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ করো, আরেকটা হচ্ছে বিএনপি কে দিয়ে সব সংস্কার, মানে বিএনপি যাতে তারা যা বলবে, মামাবাড়ির যত আবদার আছে বিএনপি সবগুলোর সাথে তাল মিলিয়ে যাবে। এই হচ্ছে তাদের দুটো, মানে এখন পর্যন্ত মেইনলি তাদের এই দুটো জিনিস আমি দেখছি। তো এই দুটো আবদারের মধ্যে তাদের গঠনতন্ত্র কি, আদর্শ কি, তারা কি করতে চায়, তারা মানুষকে কি দেবে, তারা যদি আগামীতে রাষ্ট্র ক্ষমতা আসে, দেখুন নাজমুল ভাই, প্রতিটা দল কিন্তু নির্বাচনে যায় জিতবার জন্য, হারবার জন্য কোনো দল নির্বাচনে যায় না। সুতরাং প্রতিটি দলের একটা প্ল্যান থাকতে হবে যে আমরা ক্ষমতায় গেলে কি করব। সেরকম কোনো কিছু ডেলিভার কিন্তু এখন পর্যন্ত আমরা এনসিপির কাছ থেকে পাই নাই। সুতরাং এনসিপি যতই নিজেকে মধ্যপন্থা বলুক বা যাই বলুক, আমি আসলে এটা আমি বুঝতে পারি না।
কালকে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমান, আমার কাছে মনে হয় তিনি শব্দ নিয়ে খেলে মানুষকে এবং আমরা যারা আছি তাদেরকে, আমার কাছে মনে হয়েছে যে তিনি শব্দ নিয়ে খেলেছেন। তিনি আসলে বলেছেন করিডোরের কোনো কথাই হয় না, ত্রাণ যাবে, ত্রাণ করিডোর দিয়ে না গেলে আকাশ দিয়ে যাবে না মাটির তল দিয়ে যাবে, একই তো কথা হলো, উনি খালি শব্দটা চেঞ্জ করেছেন। এবং এই গুজব, এই কথা আমরা ছড়াই নাই, তো সরকারের পররাষ্ট্র উপদেষ্টাই তো সংবাদ সম্মেলন করে বলছেন যে এখানে দেয়া হইতেছে। এইটা একটা। দুই হচ্ছে চট্টগ্রামে যে পোর্ট হ্যান্ডলিং, সেই পোর্ট হ্যান্ডলিং এর ক্ষেত্রে ইফিসিয়েন্সির কথা বলে বিদেশিদের যে এখানে করার কথা বলা হচ্ছে, আমরা কিন্তু প্যাটার্নটা জানি যে এই প্যাটার্নটা আসলে কি। আপনি এটাকে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে এই পশ্চিমা পুঁজিবাদ, পশ্চিমা পুঁজিরে যে এইখানে টাইনা আনার একটা চেষ্টা, এটা কি পজিটিভ ভাবে দেখেন নাকি এটাকে আপনি সমালোচনার দৃষ্টিতে দেখেন, নাকি আপনি মনে করেন যে এইসব সিদ্ধান্ত আসলে সরকার আসলেই এটা করা উচিত? দুইটা ক্ষেত্রে কিন্তু চট্টগ্রাম দিয়ে হচ্ছে এই পুঁজির এইটা, আরেকটার মধ্যে থেকে হচ্ছে যে আপনি যখন এটার করিডোর বলেন, ত্রাণ করিডোর বলেন, হয়েছে কি এই সরকারি চাকরি কিছুদিন করলে, একটু বেশি দিন করলে, আর বড় বড় চাকরি করলে, আর বিদেশি একটু ডিগ্রি টুগ্রি থাকলে, বিশেষ করে অনেক মানুষ অনেক বোকাশোকা মনে হয় যে না এটা আমরা করিডোরের কথা আলোচনাই করি না, আমরা ত্রাণের কথা বলছি। আশ্চর্যজনক, মানে মানে আমি কি বলবো।
তাদের এজেন্ডা, এই এজেন্ডা বাস্তবায়ন তো তারা আরেক দলের উপর ভর করে করতে পারবে না। এই এজেন্ডা তাদেরকেই বাস্তবায়ন করতে হবে, এটা তাদের এজেন্ডা। ফর এক্সাম্পল 31 দফা বিএনপির এজেন্ডা, এখন কি বিএনপি এনসিপি কে বলবে তুমি এগুলা বাস্তবায়ন করো?
নিশ্চয়ই না।
মানে একটা বালখিল্যতার তো একটা সীমা থাকে, তাই না? আমরা যে আলোচনাগুলো করছি আমাদের তো ন্যূনতম জ্ঞানের দরকার নেই, কাণ্ড জ্ঞানটা।